Assalamu Alaikum, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। শুটকিতে kalmi শাক রান্না করছে। এখানে রান্নাটা তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। তো আমরা সব কিছু দেয় না, তো আমি এনে দেড়শো পাচ্ছি রান্না করতেছে। সেটা আমার খুব পছন্দ। যে যে kalmi এর দিতেছে, ওই যে হসপাতা, তো আমার নাড়াচাড়া দিতেছে। তো তো আমার একটু নাড়াচাড়া দিতে তো হয়ে গেল। তো এটা হয়ে গেল, তো এটা হয়ে গেল। এটা আমার খুব খুব পছন্দ। তো এখানে থাকলে দিয়ে রেখে থেকে তো আম্মু এখানে আবার কিছু নামতেছে। তো এখানে আম্মু মাছ বোনা করবে। তো আম্মু একটু লবণ দিতে, একটু নাড়াচাড়া দিতেছে। আর আপনাদের সব কিছু দেখে নাই তো, তো আম্মু আমার আম্মু তো শরীর খারাপ হয়ে লেগে দেখেনি, বেশি কিছু রান্না করে নি। তো আম্মু মশলা কথা দিয়ে দিচ্ছে, তো একটু মাছ তো আম্মু ই করছে না, তো ঢাকনাটা দিয়ে দিল। তো কয় মিনিট একটু হয়ে গেল। কয় তো ছোট মাছ তো নাড়াতে ভেঙে যাবে। তো তো এ বেশি এইভাবে নাড়াতে নাড়াচাড়া দিতেছে না, এক চুলা ভাত হয়ে যাচ্ছে। তো ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব কমেন্ট লিখে দেন। আপনারা তৈরি করবে, আমি খুব খুশি হব। এখানে লেবু পাতা দেওয়া হচ্ছে। এটা খুব মাঝে মধ্যে খুব খেরান খেয়ে দেখবেন খুব ভালো লাগবে। মাছের চচ্চড় এইভাবে খুব মজা লাগে। আমার কাছেও খেতে অনেক অনেক মজা লাগে। যে রান তো থাকলে না দেখে দিলে তো জ্ঞানটা অনেক সুন্দর হবে। থাকলে না খুলে দেখে কি আম্মু আম্মুর প্রিয় মাছটা হয়ে গেল। ঢাকনাটা খুলে পাড়ায় তো হয়ে গেল। আমার ভিডিওটা কেমন লাগলো? সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।